দায়িত্বশীল।
দায়িত্বশীল ভাইয়েরা, আসলে আজকের মূল লক্ষ্য হচ্ছে ইসলামী শ্রমিক আন্দোলনের কমিটি গঠন উপলক্ষে আজকের এই আয়োজন। তো আজকে আমরা ব্যর্থতা যে অন্যান্য দলে যে কোনো কমিটি গঠন করলে তারা শত শত মানুষ নিয়ে আসে, কমিটি গঠন করে। তো আমরা এই প্রায় নতুন, সবাই প্রায় নতুন শ্রমিক আন্দোলন কমিটি গঠন উপলক্ষে। শ্রমিক আন্দোলন কি? আসলে শ্রমিক আন্দোলন হচ্ছে যে আজকে সব সেক্টরেই শ্রমিকরা নির্যাতিত, অবহেলিত। তো আমরা যদি শ্রমিকরা যদি যে যার জায়গা থেকে যদি প্রতিবাদ জানাই, তাই শ্রমিকের ন্যায্য অধিকার আমরা অধিকার আদায় করতে পারি। তো আমরা যদি শ্রমিকের ন্যায্য অধিকার আদায় করতে চাই, তাহলে আমাদের কি সব সেক্টরে প্রতিবাদ করতে হবে। সব সব সেক্টরে যদি আমরা প্রতিবাদ করি, তাহলে আমরা শ্রমিকের যে ন্যায্য অধিকার, ন্যায্য ন্যায্য অধিকারটা আমরা পাবো ইনশাল্লাহ। এই বলে আমার।